আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত হেলথ টিপস এবং মেডিসিন ইনফরমেশনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তার নাম টোফেন সিরাপ। এর ইন্ডিকেশন, কিভাবে কাজ করে, ডোজেস গাইডলাইন, সাইড এফেক্ট, এছাড়াও থাকছে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কোন মেডিসিন কিভাবে কাজ করে জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার শিশু কি বারবার সর্দি কাশিতে ভোগে বা অ্যালার্জির সমস্যা হয়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব টোফেন সিরাপ নিয়ে। এর জেনেরিক নাম Ketotifen। এটা এক চামচে থাকে 1 ml। এটা অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যাজমাটিক সিরাপ। এর ব্যবহার বা কাজ, টোফেন সিরাপ সাধারণত ব্যবহৃত হয় অ্যালার্জিজনিত সর্দি, চোখ চুলকানো বা পানি পড়া, ত্বকে চুলকানি বা র্যাশ, হাঁপানি প্রতিরোধে। এটি প্রতিরোধমূলক, অর্থাৎ নিয়মিত ব্যবহার করলে অ্যালার্জির উপসর্গ কমে। ডোজ শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজের থেকে ডোজ নির্ধারণ করবেন না। সাধারণ গাইডলাইন, 6 মাস থেকে 3 বছরের বাচ্চাদের জন্য দিনে দুইবার 0.25 ml থেকে 0.5 ml। 3 বছরের বেশি বাচ্চাদের জন্য দিনে দুইবার 0.5 ml থেকে 1 ml। পার্শ্ব প্রতিক্রিয়া, টোফেন সিরাপ সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, ক্ষুধা বৃদ্ধি, ওজন বেড়ে যাওয়া। সতর্কতা, এটি জরুরি হাঁপানি চিকিৎসায় নয়, বরং প্রতিরোধে ব্যবহৃত হয়। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন। বিশেষ টিপস, সিরাপ খাওয়ার পরপরই পানি খাওয়া উচিত নয়। খাবারের পরে খেলে হজম ভালো হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া কমে। আপনার যদি শিশু বা পরিবারের কেউ অ্যালার্জির সমস্যায় ভোগে, তাহলে টোফেন হতে পারে ভালো সমাধান। তবে সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আসসালামু আলাইকুম।